নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে ডেঙ্গি রুখতে শুরু নজরদারি প্রচারও একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে সংবাদপত্রের মাধ্যমে। তো কি বলা হয়েছে এই সংবাদপত্রে সেটাই জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে। বলছে, প্রতিদিন 1-2 জন করে ডেঙ্গি আক্রান্তের খবর মিলছে জেলায় জেলায়। সামনেই বর্ষাকাল, সেই সময় আক্রান্তের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা স্বাস্থ্য দপ্তরের। আর তাই এখন থেকে এই ডেঙ্গি নিয়ন্ত্রণ রাখতে পরিচ্ছন্নতার উপরে জোর দেওয়া হয়েছে কোচবিহারে। সর্বত্র চলছে সচেতনতামূলক প্রচারও। কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা থেকে শুরু করে স্বাস্থ্য আধিকারিক, পুরসভার চেয়ারম্যান প্রত্যেকেই নেমেছেন প্রচারে। তো বন্ধুরা, এখানে একটা বিষয় খেয়াল করার রয়েছে, যেটা হচ্ছে আশঙ্কা এড়াতে সন্দেহভাজনদের রক্ত পরীক্ষা বাড়ানো ছাড়াও সমস্ত রকম সতর্কতা নেওয়া হয়েছে। আশাকর্মী, পুরসভার স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি ঘুরে নজর রাখছেন। এই ভিবিডিসি কাজে কারা কাজ করছে আমরা জানি, ভিবিডিসি যে কর্মী রয়েছে, ভিসিটি এবং ভিএসটি, তো এদের কথা কিন্তু কোথাও আমরা পাই না। সব সময় যতগুলো সংবাদপত্রে আমাদের এই ডেঙ্গির নজরদারির কথা বলা হয়, সব সময় কিন্তু এই আশা কর্মীর কথা উল্লেখ করা হয়ে থাকে, কিন্তু আমাদের ভিবিডিসি কর্মীদের কথাও উল্লেখ করা হয় না। ঠিক আছে? তো বন্ধুরা, এই বিষয়ে ভাবতে অবাক লাগে যে আমাদের ভিআরপি বা ভিএসটি, ভিসিটি কারো কথাই উল্লেখ থাকে না কেন? এটা একটা কিন্তু বিরাট বড় প্রশ্ন। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি বাকি সবটাই তোমরা পড়ে নেবে, যেগুলো আমরা সবটাই জানি, এই কাজগুলো সম্পর্কে প্রত্যেকেরই ধারণা রয়েছে। তো আমি এখানে জাস্ট একটা বিষয়ে উল্লেখ করতে এই ভিডিওটা বানাচ্ছি যে সবসময় আশাকর্মীর কথাই উল্লেখ করা হয়ে থাকে, যেখানে আমাদের ভিআরপিদের কোথাও কিন্তু উল্লেখ করা হয় না। তো এই নিয়ে তোমাদের কি রায় বা মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই মুহূর্তে পেমেন্ট সম্পর্কে কোনো রকম আপডেট নেই, সম্ভবত আগামী মাসে পেমেন্ট নিয়ে আপডেট আসতে পারে, তো তখন অবশ্যই আমি ভিডিও মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching this video.